দেখুন আজকে সকালে দিকে আমাদের মম্মর থানাতে আমরা ইনফরমেশন পেলাম ক্যাক্ট একজন মেয়ে মহিলা প্লাস ওনার একজন ছেলে আর একজন মেয়েকে মার্ডার করা হয়েছে ওখানে গিয়ে আমরা বডিকে রিকভার করলাম তারপরে ওখানে একটা অ্যাজিটেশন একটু ছিল পুলিশ কুকুর ওখানে নামানো হয় পুলিশ পুলিশ কুকুর থেকে আমরা কিছু ইনপুট ইয়ে ইয়ে পেলাম ইনপুট পেলাম তারপরে আমাদের এখানে হেডকোয়ার্টার থেকে ম্যানুয়াল প্লাস আমাদের টেকনিক্যাল সার্ভেলেন্সের মাধ্যমে আমরা টেকনিক্যাল ইনপুটসের মাধ্যমে আমরা আ টোটাল দুই জন কে প্রথমে রিটেইন রিটেইন করলাম দুই জনের নাম আছে নয়ন বিক्तर বাড়ি আছে মাঠ মহুলা থানা মলারপুর আর একজন আছে সুনীল মেধিয়া বাড়ি বলগাছি ডোমপাড়া এটাও এই লোগো মলারপুর ছেলে এই দুজনকে আমরা ডিটেইন করলাম এটা ছাড়া আরও দুজন ডিটেইন আছে কিন্তু এই দুজনকে আমরা অ্যারেস্ট শো করেছি এই যে এর মধ্যে থেকে দুজন মধ্যে থেকে নয়ন বেফার আছে এই নয়ন সঙ্গে এই যে মহিলা ডিসি যাচ্ছে ওনার একটা এডিসিটা ফেয়ার ছিল সেটা জন্যই এদের মধ্যে কিছু বিতর কিছু হয়েছে গত রাত্রে তারপরে এই ছেলে যে নয়ন আছে কে মহিলাকে মার্ডার করে দেয় মহিলা ছেলে মেয়েকেও মার্ডার করে দেয় অ্যান্ড এই যে সেকেন্ড লোক আছে সুনীল নামের ছেলে আছে সুনীলের যেটা রোল আছে কি এই ঘটনা হওয়ার পরে যখন নয়ন খান থেকে বেরিয়ে গেল তখন ইয়ে ওখানে কাছাকাছি ছিল এর সঙ্গে এসেছিলো সুনীল কিন্তু একে যে নয়ন আছে ওকে তারপরে শেল্টার দিয়েছে সেটা জন্য একেও আমরা অ্যারেস্ট করেছি কনসপিরেসিতে এটা ছাড়া দুজনকে আমরা ফার্দার ডিটেইন করে দেখেছি এই দুজন এই নয়ন ওর সুনীলকে আমরা কাস্টাডিতে নেব কাস্টাডিতে নেওয়ার পরে হতে পারে আরও কিছু তথ্য পাবো এ যে মহিলা ছিল এর ফোন মিসিং ছিল বাড়ি থেকে এর ফোন মহিলার ফোনও আমরা একে অ্যারেস্ট করার পরে নয়নের লিডিং স্টেটমেন্টে আমরা রিকভার করতে পেরেছি সেটা আছে দিয়ারা নামের জায়গা আছে একটা মল্লারপুর থানা আন্ডারে ওখান থেকে আমরা ফোনকে রিকভারও করেছি অ্যাজ ফর লিডিং স্টেটমেন্ট এই যে লিডিং স্টেটমেন্টে আমাদের আমরা ফরেন্সিক টিমের জন্য রেকুজিশন করেছি ফরেনসিক টিম আমাদের এখানে সানডে বা মানডে রবিবার বা সোমবার চলে আসবে আমাদের ফরেন্সিক টিম ফরেনসিক টিম আসার অবধি আমরা আমাদের এই যে বৃত্তিমের বাড়ি আছে ওখানে আমরা গার্ড করে রাখব আমাদের পুলিশ গার্ড থাকবে বন্ধ ও বাড়ি বন্ধ থাকবে ওখানে ফোরেন্সিক এক্সামিনেশন হবে ফোরেন্সিক কিছু তথ্য তোলা হবে সেটাও তারপরে ইনভেস্টিগেশনে আমাদের কাজে লাগবে